ভারতীয় যুদ্ধ বিমান বিধ্বস্ত করে পাইলটকে আটক করে পাকিস্তান শাস্তি না দিয়ে তাকে খাওয়ানো হয় চা চা খেয়ে সেই পাইলট উত্তর দেন যে চা খুবই মজা হয়েছে বলছি ভারতীয় বিমান বাহিনীর পাইলট উইং কমান্ডার অভিনন্দন বর্তমানের কথা আটক হওয়ার পর একটি ভিডিওতে অভিনন্দন নিজেই বলেন পাকিস্তানি সেনা তাকে মবের হাত থেকে উদ্ধার করে চিকিৎসা দেয় এবং সসম্মানে তার দেখাশোনাও করে সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যকার চলমান উত্তেজনার পর থেকে সামাজিক মাধ্যমে আবারও ছড়িয়ে পড়েছে এই ঘটনা এমনকি যুক্তরাজ্যে পাকিস্তান দূতাবাসের সামনে প্রতিবাদ করতে থাকা ভারতীয় নাগরিকদের অভিনন্দনের পোস্টার দেখিয়ে ব্যঙ্গও করা হয় পেলগামের মতোই ভারত দুই সালেও পুলওয়ামায় হওয়া সন্ত্রাসী হামলার দায় পাকিস্তানের ওপর চাপায় আর দেশটিতে বিমান হামলার প্রস্তুতি নেয় সেই উদ্দেশ্যে সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমান বিমানটি চালাচ্ছিলেন উইং কমান্ডার অভিনন্দন বর্তমান জবাবে পাকিস্তানও পাল্টা আক্রমণ চালায় আর ভূপাতিত করে বিমানটি পাইলট অভিনন্দন বিমান বিধ্বস্ত হওয়ার আগেই ইজেক্ট করেন আর প্যারাশুটে করে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে অবতরণ করেন স্থানীয় জনতা তাকে ধাওয়া করে অভিনন্দনের নিজের ভাষ্য মতে তিনি কোনো উপায় না দেখে সাথে থাকা পিস্তল ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন পরে পাকিস্তান সেনাবাহিনীর সদস্যরা তাকে খুঁজে পায় এবং মবের হাত থেকে রক্ষা করে আমি অন রেকর্ড বলতে চাই এবং দেশে গেলেও আমি আমার বক্তব্য পাল্টাবো না পাকিস্তান সেনাবাহিনীর অফিসাররা আমার সুন্দর দেখাশোনা করছেন তারা আমার সাথে ভদ্রলোকের মতো আচরণ করেছেন বিশেষ করে যে ক্যাপ্টেন আমাকে মবের হাত থেকে উদ্ধার করেছে বেইজে নিয়ে এসে আমার চিকিৎসা করিয়েছেন আমি খুবই মুগ্ধ হয়েছি এবং আশা করব আমাদের সেনাবাহিনীও এমন আচরণ দেখাবে অভিনন্দন জানান পাকিস্তান সেনাবাহিনী একজন যুদ্ধবন্দীর ন্যায় যত্ন ও মানবিক আচরণ নিশ্চিত করে তার সঙ্গে সেনাবাহিনীর মেডিকেল টিম তার প্রাথমিক চিকিৎসা প্রদান করে এবং নিরাপদ পরিবেশে রাখে প্রকাশিত ভিডিওতে অভিনন্দনকে বলতে শোনা যায় পাকিস্তান আর্মি খুবই প্রফেশনাল এবং আমাকে অত্যন্ত সম্মানের সাথে দেখভাল করেছে এমনকি পাকিস্তানের সেনা ক্যাম্পে তাকে চা দেওয়া হয় যা এক সময় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় টি ইজ ফ্যান্টাস্টিক উক্তির মাধ্যমে পরবর্তীতে উইং কমান্ডার অভিনন্দনকে ভারতের কাছে ফিরিয়ে দেয় পাকিস্তান পাকিস্তান দাবি করে শান্তির প্রতীক হিসেবে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে যদিও এনডিটিভি আজ তাক বা ইন্ডিয়া টুডে দাবি করে ভারত সরকার পাকিস্তানকে চাপ দেয় যদি অভিনন্দনকে মুক্তি না দেওয়া হয় তাহলে ভারত সেনা অভিযান চালাবে এসব গণমাধ্যমগুলোর দাবি করে অভিনন্দনকে পাকিস্তানের জনতা প্রায় মেরেই ফেলেছিল কেউ আবার বলে পাকিস্তান তারা চল্লিশ ঘন্টা তার সঙ্গে অমানবিক আচরণ করেছে অথচ আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন আল জাজিরা বা দ্য হিন্দু রিপোর্ট করে পাকিস্তান সরকার শান্তির প্রতীক হিসেবে অভিনন্দনকে মুক্তি দেয় এবং তাকে তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খানের সরাসরি ঘোষণার পর পয়লা মার্চ ওয়াঘা বর্ডারে হস্তান্তর করা হয় আরেকটি ভিডিওতে অভিনন্দন নিজ মুখেই বলেন ভারতীয় গণমাধ্যম অতিরঞ্জিত খবর ছড়াচ্ছে পাকিস্তান সেনাবাহিনী খুবই পেশাদার বাহিনী আমি তাদের মধ্যে শান্তি দেখেছি আমি সত্যি মুগ্ধ ভারতীয় মিডিয়া সবসময় তারা বড় করে ফেলে আর তাই মানুষ বিভ্রান্ত হয় চলমান পরিস্থিতিতে আবারও একটি সংঘাতের সংখ্যা তৈরি হয়েছে কিন্তু এর মধ্যে সামনে এসেছে ভারতীয় বিমান বাহিনীর দুর্বলতাও জিও নিউজের একটি প্রতিবেদন অনুযায়ী দুই সালের সেপ্টেম্বর পর্যন্ত ইন্ডিয়ান এয়ারফোর্সের মোট দুই হাজার বিমান দুর্ঘটনায় পতিত হয়েছে এর মধ্যে এক হাজার ফাইটার জেট এক অন্যান্য বিমান দুশো উনত্রিশটি ট্রেইনার এবং একশো ছিয়ানব্বইটি হেলিকপ্টার ধ্বংস হয়েছে এই দুর্ঘটনাগুলিতে তেরোশো পাঁচজন দক্ষ পাইলটের মৃত্যু হয়েছে এমনকি অভিনন্দন যে মিগ টোয়েন্টি ওয়ানটি উড়িয়েছেন সেই বিমানটিকে ভারতীয় গণমাধ্যম ও রাজনীতিবিদরা ফ্লাইং কফিন বলে অভিহিত করে থাকেন অর্থাৎ বলিউডের সিনেমা আর বাস্তবের মধ্যে রয়েছে বিশাল ফারাক ইমরান মাহমুদ বাংলা